বসো বসো। أعوذ بالله من الشيطان الرجيم.
ইমন এনে থাকবে, ওই
بسم الله الرحمن الرحيم.
যাও, তুমি চাইয়ে দিতে হবে।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আয়ো, তোমরা এদিকে আয়ো, আয়ো, এনে বল, আয়ো, দুজন আয়ো, এটা বইও, তোমরা এনে বল, জায়গা দাও, জায়গা দাও।
الشجر نطق الحجر شق القمر بإشارته. محمدنا هو سيدنا فالعز لنا لإجابته. طاف الرسل قبلا وعلى أهدى السبل لدلالته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهرا على فلق المرية توفي بالمدينة الشريفة أبو عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মোস্তফাপুর খানকায়ে সালেহিয়া কমপ্লেক্সের মুহতারাম মুহতামিম মহোদয়, আসনাদে কেরাম বৃন্দ, কলেজের ছাত্র বাবাজিরা, মেহমান বৃন্দ, আজকে আমাদের এই বক্তা আমাদের শ্রদ্ধেয় আলম ভাই, যার আয়োজনে, যার সৌজন্যে আজকে আমাদের এই মুস্তফাপুর মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলের জন্য মাহে রমজান মুবারক হাদিয়া প্রদান অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠান। আমরা জানি আজকে বিশেষ করে আমরা মুস্তফাপুর খানকার সাথে যারা জড়িত আগ থেকে আমাদের আলম ভাই বিগত বেশ কয়েক বছর যাবৎ কমপক্ষে বৎসরে দুইবার আমরা ছাত্রদেরকে এখানে সমবেত করি। সম্ভব হলে আরও অন্যান্য সময়ও, বিশেষ করে রমজানুল মুবারক উপলক্ষে এবং ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওনার বাড়িতে আজকের এই পরিবেশের মধ্যে দোয়া অনুষ্ঠান হয়। তো ঈদ মিলাদুন নবী উপলক্ষে ওনারা এসেছিলেন, আবারও আল্লাহ আল্লাহ দান করলে আসবে রমজান আজকে দোয়া অনুষ্ঠানে। আলম ভাই তার মেয়েদের জন্য আমরা জানি যে ওনার ছেলে নাই, ওরা তিন মেয়ে, তাদের ডাকনামটা আমরা জানি যে শান্তা, তারপরে কিনা আলো, সুকন্যা। ওরা দুইজন মেডিকেলে পড়ে, একজন মেডিকেল থার্ড ইয়ারের ছাত্রী বড়টা, আরেকজন আরেকজন মেডিকেলে পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষা, আরেকজন ক্লাস 9-এ পড়ে। ওনার সাথে ওনার ভাগা ভাই, ছোট ভাই আমাদের ইমান ভাই, তারও তিন সন্তান, দুই ছেলে এক মেয়ে, রিজেন, তারপর লিগেল, তারপরে মেঘলা, ডাকনাম আর কি তাদের, আমরা ডাকনামটা এখানে লিখছি।
তাদের জন্য দোয়া হবে। ওনার আব্বা আম্মা, আপনার আব্বা আম্মা আছে, ওনার আব্বা মানে ওনার আব্বা আম্মার জন্য দোয়া, ওনার শ্বশুর যে আমার কাকা যে হায়াতে করছেন মুরব্বী, ওনার জন্য নেক হায়াতের জন্য দোয়া, ওনার পরিবার পরিজন সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে সহি সালাম দান করেন, আমিন। আলম ভাই, তার সামনে তার প্রশংসা করা ঠিক না, আমরা তার অগোচরে আমাদের অ্যাঙ্গেলে, আমাদের দরবারে, আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন লোকের সামনে আমরা তার কথা উপস্থাপন করি, তার সামনে আজকে বলা ঠিক না। আল্লাহ তাকে যে মন দিয়েছেন, আল্লাহ আলহামদুলিল্লাহ তাকে যে ধন দিয়েছেন, এবং ঠিক তার ধনের বিপরীতে তাকে একটা মহান মন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে প্রায় 1 লক্ষ টাকার উপরে আজকের এই প্রোগ্রাম উপলক্ষে, এই হাদি উপলক্ষে তিনি খরচ করছেন। শুধু এটাই না, কুমিল্লা শহরের দরিদ্র মিসকিনদের নিকটতমদের মধ্যে একটু আগেও রিপোর্ট পাইলাম, রমজান উপলক্ষে প্রায় 44টা পরিবারে ঈদ পর্যন্ত সম্পূর্ণ ভরণ পোষণ, একবারে তেল ডাল চিনি থেকে শুরু করে বয় মশলা থেকে শুরু করে সমস্ত কিছু দিয়েছে। এই যে জ্যৈষ্ঠ মাসে আমের সিজন গেল, আমি আসছিলাম একদিন বিকালে কাজে, দেখি যে বিশাল পাহাড় ইয়া আপেল, আম, তারপরে লিচু এসে আমিও আদা নিছি, বললাম যে আমারটা আমারও। এইভাবে ওনার মন এরকম আল্লাহ বড় করে দিয়েছে। আল্লাহ যেন ওনার এই দান, ওনার এই সদকা, ওনার এই হাদিয়া, এগুলোকে আল্লাহ উসিলা করে আল্লাহ যেন তার পরিবারকে দুনিয়া আখিরাত আল্লাহ নিয়ামত দান করেন, আমিন। সমস্ত আপদ বালা মাসাইব থেকে, রোগ শোক থেকে আল্লাহ যেন তার গোটা পরিবারকে আল্লাহ যেন হেফাজত করেন, আমরা দোয়া করে বলে আমিন। মোহতারাম সাহেব দোয়া করবেন।
হুজুর আর একটা দোয়া করেন, আল্লাহ যেন রোগ বেড়াতে তারা বাঁচাই রমজান মাসে যেন ইবাদত করতে পারে।
আমিন, আমিন, আমিন। আরে আমি সাবেক সাবেকে থাকে, আমি শুধু আপনাদের কারণে না আমার লাগে না না
তাবে তাবে।
না দোয়া করেন, দোয়া করেন। বিসমিল্লাহর সাথে তিনবার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 11 বার দুরূদ শরীফ। اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين। অত্যন্ত একটি বরকতপূর্ণ দোয়া অনুষ্ঠান আল্লাহ, হাফেজে কোরআনুল কারীমদের মিলন মেলা, উলামায়ে কেরাম, মাদ্রাসার ইয়াতিম ছাত্র কচি কচি তোমার কোরআনের বাগানের বুলবুল পাখিদেরকে নিয়ে হাত তুলছে আল্লাহ। আয় আল্লাহ, দান সদকা তাবারুক হাদিয়া, আয় আল্লাহ, যত কিছু আয়োজন হয়েছে তাআল্লুক স্বরূপ করেছে, সালাম কায়াম স্বরূপ করেছে, আল্লাহ আপনি কবুল করুন। সমস্ত ত্রুটি বিচ্যুতি মাফ করুন আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায়ে মুবারক সমস্ত হাদিয়া পৌঁছে দাও। আলে সুন্নাহ, আহলে বায়াত, আওলাদ ইসলাম, সাহাবী কেরাম, সমস্ত নবী, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, কুল কায়নাতের মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাতের কবরে পৌঁছে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলে রেখেছি আমাদের প্রত্যেকের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পেশা কাবা, আপনজন, প্রিয় শ্রোতা, আল্লাহ পীর ভাই বোন, মহাব্বতের লোক, যত মানুষ কবর দেশে আছে আল্লাহ সকলের কবরে হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে শ্রদ্ধেয় আলম ভাইয়ের আব্বা জান আম্মা জানের কবরে পৌঁছে দাও। আল্লাহ তার আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি বংশধরের মধ্য থেকে যত মুমিন মুমিনাত কবর দেশে আল্লাহ সকলের কবরে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সকলের কবরকে নূরে মুনাওয়ার করে দিন। আয় আল্লাহ, আল্লাহ আলম ভাই তোমার কোরআনের প্রতি সেই মহব্বতের নজির রেখেছে আল্লাহ। আল্লাহ আমাদের দোয়ার ভাষা নাই আল্লাহ। এই কুমিল্লা শহরে বহুত কোটিপতি লক্ষপতি আছে আল্লাহ। আল্লাহ বহুত পয়সাওয়ালা দেখেছে আল্লাহ। আল্লাহ তাকে তুমি সেই মন দিয়েছো আল্লাহ। আল্লাহ তার সমস্ত দানকে উসিলা করে তার গোটা পরিবারটাকে তুমি শান্তির নীড় বানায় দাও আল্লাহ। আল্লাহ আসমানি জমিনে হাওয়াই জিন ইনসানের সমস্ত বালা মাসায়েব থেকে তাকে তার গোটা পরিবারকে আপনি হেফাজত করুন আল্লাহ। তার কলিজার টুকরা মেয়েগুলো, একজন মেডিকেল থার্ড ইয়ারের ছাত্রী, আরেকজন ভর্তি পরীক্ষা দিবে, আরেকজন ক্লাস 9-এ পড়ে। আল্লাহ আল্লাহ তুমি আমার ভাইরে মেয়েগুলোকে কবুল করো আল্লাহ। আল্লাহ তাদেরকে আবেদা সালেহা শাকেরা বানায় দাও আল্লাহ। আমার বোন বলেছেন হুজুর আমার মেয়েটা যদি পাশ করতে পারে ভালো ডাক্তার হয়, তার প্রতি নির্দেশ থাকবে, সেজন্য প্রতি সপ্তাহে এতিমদের সেবার জন্য এগিয়ে যায়। আল্লাহ তুমি আমার ভাই মেয়েগুলোকে কবুল করো আল্লাহ। আল্লাহ তাদেরকে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত হয় দেশ জাতির সাথে আত্মনিয়োগ করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ ইমাম ভাইয়ের ছেলেগুলো মেয়েগুলোকে তুমি কবুল করো আল্লাহ। তাদেরও জেহান কুওয়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ যাবতীয় রোগ শোক তুমি এই পরিবারের জন্য আরাম করে দাও আল্লাহ।
আল্লাহ কঠিন রোগ বিমার থেকে তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ আমার বোন বলেছে, ভাই গত বছর রমজানের কারণে আমি মানুষের খেদমত করতে পারি নাই। আল্লাহ তুমি তাকে তার স্বামী সহ তার আব্বা সহ তার মেয়েরা সহ আল্লাহ সকল তুমি কঠিন রোগ মুক্ত রাখো আল্লাহ। আল্লাহ তুমি সুস্থ সতেজ রাখো আল্লাহ। আল্লাহ তুমি সেহাতে কুল্লা নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ তোমার কোরআনের ইজ্জত তুমি রক্ষা করো, তোমার অলির উসিলা, তোমার অলির প্রতিষ্ঠান উসিলা এই পরিবারের প্রতি তুমি তাদের খাস রহমতের ফোয়ারা নাজিল করো আল্লাহ। চাচাজি আলম ভাই শ্বশুর আব্বা যান আল্লাহ আমাদের মুরব্বী আল্লাহ, তাকে দেখলে আমাদের মন শান্তি লাগে আল্লাহ। আল্লাহ তাকে তার স্ত্রী আল্লাহ তার গোটা পরিবার তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আমার আসাজে কেরাম ভাইয়েরা আল্লাহ দূর দূরান্তের মানুষ তোমার অলির প্রতিষ্ঠানে খেদমতে পড়ে আছে আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠান সমস্ত শিক্ষক মহোদয়গণকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, ছাত্রদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার অলির এই প্রতিষ্ঠান মানুষ এইভাবে দান সৎকার করে আল্লাহ প্রত্যেকটা ছেলেকে জমানার হাদি হিসাবে কবুল করিও আল্লাহ। আল্লাহ আমরা যেদিন কবরে থাকবো সেদিন দুনিয়ায় থাকবো না, এই সমস্ত ছেলেরা যেন আমাদের কথা স্মরণ করে করে দোয়া করে আল্লাহ। আল্লাহ তুমি প্রত্যেকটা ছেলেকে আমলে ওলি বা হাফিজ কোরআন বানা দাও আল্লাহ। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমির হিজবুল্লাহ আমাদের প্রিয় মুর্শিদ কেবলা সারসিনার আলা হযরত পীর সাহেব কেবলার নেক হায়াত দারাজ করো আল্লাহ। তোমার ওলির খাস নেক নজর রুহানি নজর আমরা সকলকে নসিব করো আল্লাহ। আয় আল্লাহ মুস্তফাপুর খানকা সালিয়া কমপ্লেক্সে কবুল করুন আল্লাহ। আল্লাহ আমাদের কোনো ত্রুটি বিচ্যুতির কারণে, কারো কোনো ত্রুটি বিচ্যুতির কারণে তোমার অলির প্রতিষ্ঠানের জন্য বিন্দু পরিমাণ কোনো ক্ষতি না হয় আল্লাহ। দিন দিন প্রতিষ্ঠা উন্নতি তারাকে দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের প্রিয় শহর এই কুমিল্লা শহর, আল্লাহ কুমিল্লা শহর তত অঞ্চল আশেপাশে তুমি খাস রহমত নাযিল করো। এই শহর এবং তত অঞ্চলকে তুমি শান্তির শহর হিসেবে কবুল করো আল্লাহ। দেশ জাতির উপর রহমত নাযিল করুন আল্লাহ। মুসলিম উম্মাহকে হেফাজত করুন আল্লাহ। দেশের স্বাধীন সার্বভৌমত্বকে হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া জামি'a উম্মতিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ আমার ক্লাস সুন্দর হয়েছে।
এক ক্লাস তো আসো।